আসসালামু আলাইকুম। তো আমি আসছি মামা বাড়ি বুনাগাতি। তো ভাবলাম বুনাগাতিটা শেয়ার করি। এটা হলো বুনাগাতি বাজার। আজকে বুনাগাতি হাটের দিন, তো আজকে একটু হাট দিয়ে ঘুরবো। বাইকটা রাখবো কোথায়? গ্রামে একটা সমস্যা, যেখান থেকে সেখানে ঢুকে পড়ে, ধরাই কষ্টদায়ক। ওটা হলো বুনাগাতি বাজার। তো চলেন বাজার দিয়ে একটা ঘুরলে দিয়ে আসি। এটা হলো বুনাগাতি বাজার। আমি আছি এখন মামা বাড়ি বেড়াতে আসছি। তো ভাবলাম আজকে হাটের দিন আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখি কেউ চেনে কিনা আমারে। ছোটোবেলায় মামা বাড়ি অনেক ছিলাম, এর জন্য দেখি কেউ চেনে কিনা। চিনবে না, হেলমেট পরা আছে না, আর দেখছে সেই ছোটোবেলায় গ্রামের বাজার। ঠিক আছে, ঠিক আছে মামা, তাই নাকি? গ্রামের হাট আমার খুব ভালোই লাগতেছে ঘুরতে, মাথায় নষ্ট। এই হলো বুনাগাতি বাজার, একটু ঘুরে ঘুরে দেখাই। মা বাড়ি আসলাম। এই হলো আজকে হাটের দিন বুনাগাতি। এখানে সব টাটকা জিনিস পাওয়া যাবে, আমাদের শহরের মতো ফরমালিন না, পুরো নিজেরা চাষ করে, একদম টাটকা।
হয় টাটকা, পুরো টাটকা টাটকা জিনিস পাই, পুরো টাটকা টাটকা জিনিস পাওয়া যাবে এখানে। নিজেরা চাষ করে, গ্রাম তো বুঝতেই পারতেছেন, সব কিছু নিজেরা চাষ করে। তো এই ছিল দেখানো আজকে বাজার। তো এখন চলে যাব, সব টাটকা। এটা হলো বুনাগাতি বাজার। তো আসলাম মামা বাড়ি, যদি তাও আবার হাটের দিন, একটু ভিডিও না করলে তো আবার কেমন হয়ে যায় না বিষয়টা। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।